মাছ বাজারে প্রতিদিন বিক্রি হয় কোটি টাকার মাছ। নারায়ণগঞ্জের সবচেয়ে বড় পাইকারি মাছের বাজার শহরের ৫ নম্বর ঘাট এলাকা। শীতলক্ষ্যা নদীর পাড়ে বিশাল এলাকা জুড়ে বসে এই মাছের বাজার। বাজারটি প্রায় ২০০ বছরের পুরনো বলে জানান স্থানীয় ব্যবসায়ীরা। প্রতিদিন ভোর থেকে দুপুর পর্যন্ত এ বাজারে মাছের বেচাকেনা চলে। স্থানীয়রা জানান, প্রায় ২০০ বছর ধরে এই অস্থায়ী মাছের বাজার এখানে বসছে। রাজশাহী, নাটোর, নরসিংদী, সুনামগঞ্জ, খুলনা, মুন্সিগঞ্জ, কুমিল্লা, শরীয়তপুর ও বরিশাল সহ দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রজাতির মাছ আসে এ বাজারে। এখান থেকেই আশেপাশের বাজারগুলোতে মাছ সরবরাহ করা হয়। অন্যান্য বাজারের তুলনায় বেশ ভোর থেকে শুরু হয় এই মাছের বাজার। চাহিদা বেশি থাকায় বাজারে ক্রেতাদের ভিড়ও থাকে অনেক বেশি। এলাকা ছাড়াও দূর দূরান্ত থেকে এখানে মাছ কিনতে আসেন অনেকেই। ক্রেতারা জানান, অন্যান্য বাজারের তুলনায় এখানে মাছের দাম তুলনামূলক কম। আবার অনেক প্রজাতির মাছ এখানে ছাড়া অন্য কোথাও পাওয়া মুশকিল, তাই এখানে ক্রেতাদের ভিড়ও একটু বেশি। মাছের পাইকারি ব্যবসায়ীরা জানান, দেশের বিভিন্ন জেলা থেকে প্রতিদিন কয়েক টন মাছ এ বাজারে আসে, যা বিক্রি হয় ২ থেকে ৪ কোটি টাকার বেশি।
সিংহভাগ এ বাজার থেকেই পূরণ হয়। আশেপাশের বাজারগুলোতেও এখান থেকেই মাছ কিনে নিয়ে বিক্রি করেন ব্যবসায়ীরা।